রাজপরিবারে বিয়ে হলে এলাহি কাণ্ড হয়, এটা নতুন কিছু নয়। বিশ্বজুড়ে এমন কিছু বিয়ের দৃষ্টান্তও রয়েছে। প্রিন্সেস ডায়না কিংবা দুবাইয়ের শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমের মতো বিয়ে বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছিল। কিন্তু সেসব কিছুকে ছাপিয়ে গেছে অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ে। খরচের দিক থেকে আর অনন্ত রাধিকার বিয়ে অন্য যে কোনো বিয়েকে পেছনে ফেলেছে। যেন এক রাজকীয় তুলকালাম কাণ্ড হয়েছে অনন্ত রাধিকার বিয়েতে। বিশ্বজুড়ে এখন এই বিয়ে নিয়ে চর্চা হচ্ছে। একটা বিয়ে যে মাসের পর মাস চলতে পারে তা দেখিয়ে দিয়েছেন ভারতের শীর্ষ ধনী মুকেশ আম্বানি। ছোট ছেলে অনন্ত আম্বানির বিয়ের আগেই তিনি বিদেশ থেকে গায়ক গায়িকা এনে খরচ করেছেন। পপ তারকাদের এনেছেন কোটি কোটি টাকা দিয়ে। তারাও বিয়েতে বেশ আনন্দ করেছে। আম্বানি ইতালিতেও প্রি wedding অনুষ্ঠানও করেছেন। এটাকে হয়তো বলে বিশ্বকে দেখিয়ে বিয়ের মতো বিয়ে। অবশেষে শুক্রবার ছিল অনন্ত রাধিকার বিয়ের দিন। সেদিনও রাজকীয় সাজে মুকেশ আম্বানির ছেলে পুত্রবধূকে দেখা যায়। টাকা তোয়াক্কা না করে দুই হাত খুলে খরচ করেছে আম্বানি। রাজকীয় এই বিয়েতে কত টাকা খরচ হয়েছে তা নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। বিয়েতে অনন্তের গায়ে যে শেরওয়ানি দেখা গিয়েছিল সেটির দাম দুইশো চোদ্দ কোটি রুপি বা তিনশো কোটি বিশ লাখ চুয়ান্ন হাজার টাকা। আর অনন্তের হাতে যে ঘড়ি পড়েছে সেটির দাম পঁচাত্তর কোটি টাকার বেশি। মাথায় কালগির দাম একশো ষাট কোটি টাকা, ব্রোচের দাম এক দশমিক তিন দুই কোটি টাকা। এই পর্যন্ত এগারোটি প্রি wedding ইভেন্ট করেছে আম্বানি পরিবার। অনন্ত রাধিকার এই বিয়েতে প্রায় পাঁচ হাজার কোটি রুপি বা সাত হাজার উনত্রিশ কোটি তিরিশ লাখ টাকা খরচ হয়েছে। এর আগে কোনো বিয়েতে এত টাকা কখনো খরচ হয়নি। কিন্তু আম্বানিদের যে টাকা খরচ হয়েছে তা তাদের মোট সম্পত্তির zero point zero five percent মাত্র। সেই হিসেবে আম্বানি এত টাকাও খরচ করেনি। কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের কাছে এই টাকা অনেক কিছু। রাধিকা মার্চেন্ট বিয়েতে ডিজাইনার আবু জনি সন্দীপ খোসলার তৈরি লেহেঙ্গা পরেছিলেন। এই দিন নীতা আম্বানির গলায় দেখা গিয়েছে একশো ষাট কোটি টাকার হীরার আর পান্নার হার। অন্যদিকে রাধিকা মার্চেন্টের একটা হারের দাম একশো চল্লিশ কোটি টাকা। দুই কোটির বেশি ফুল দিয়ে সাজানো হয়েছিল অনন্ত রাধিকার বিয়ের আসর। প্রায় পাঁচশো কারিগরের হাতে সেজে উঠেছিল এটি। বিয়ের মেনুতে ছিল নানান দেশের প্রায় সাঁইত্রিশ হাজার পাঁচশো পদের খাবার, যা রেঁধেছিলেন পাঁচশো শেফ। এছাড়া চল্লিশ দিনের জন্য ভান্ডারার আয়োজন করা হয়েছিল, যেখানে প্রতিদিন নয় হাজার মানুষ বিনামূল্যে খাবার পেয়েছেন। গত দেড় বছর ধরে অনন্ত রাধিকার স্বপ্নের বিয়ের প্রস্তুতি চলছিল। কখনো দেশে তো কখনো বিদেশে তারকাদের ঝলক দেখা গেছে প্রতিটি অনুষ্ঠানে। সেই সব পার্টির ঝলক দেখে নেটপাড়া মজে ছিল। আর এইবার বিয়ের মধ্য দিয়ে পৃথিবী জুড়ে আলোড়ন সৃষ্টি করে। অসংখ্য মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্ট।